আছে আমাদের দেশ ভারতবর্ষ, আমাদেরও আছে নিজস্ব একটি জাতীয় পতাকা। আমরা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করেছি। আমাদের জাতীয় পতাকার গেরুয়া, সাদা, সবুজ সমান তিনটি রঙে ভাগ করা পতাকাটির দৈর্ঘ্য প্রস্থ দৈর্ঘ্য নেই। তিনটি রঙের বিশেষ অর্থ আছে। গেরুয়া রঙের মানে হলো ত্যাগ, মাঝে সাদা রঙের মানে হলো পবিত্রতা এবং নিচে আছে একটি অশোক চক্র, যার মানে হলো ন্যায় ও সত্যের প্রতিষ্ঠা। এই জাতীয় পতাকার সম্মান রক্ষার জন্য বহু এই জাতীয় পতাকার সম্মান রক্ষার জন্য বহু ভারতবাসী আত্মত্যাগ আত্মত্যাগ করেছেন, যেমন ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র, লালা লাজপত রায়। আমরা গর্বিত যে আমরা ভারতবর্ষে জন্মেছি এবং আমরা ভারতবাসী।
হাতে তালি দাও,
পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ রাজশক্তি শাসন কর্তৃক থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। সেই ঘটনাটিকে স্মরণীয় করে রাখার জন্য পনেরোই আগস্ট তারিখটিকে ভারতের স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়।
হাতে তালি দাও সবাই। সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশটা স্বাধীন হলো, এই জন্যে পনেরোই আগস্টকে আমরা স্বাধীনতা দিবস হিসাবে পালন করি, তাই তো? আরে তোর নামটা তো ভুলে গেলাম। মনীষা, মনীষা ভৌমিক। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের পতাকায় এবার ফুল দিচ্ছে চতুর্থ শ্রেণীর ছাত্র রিতম বিশ্বাস। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের এবার পতাকায় ফুল দিচ্ছে দিয়া রায়, চতুর্থ শ্রেণীর ছাত্র। বন্দে মাতরম। ছাত্রী পতাকায় স্যালুট দিবি। বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের এবার চতুর্থ শ্রেণীর ছাত্র রিবু সরকার পতাকায় ফুল দিচ্ছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের এবার পতাকায় ফুল দিচ্ছে প্রাক্তন ছাত্রী মুক্তা রায়।
Disconnected.
যে কর্মসূচির আয়োজন করা হয়েছে, কর্মসূচির প্রথম আমরা আজকে শুরু করব সকল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাদের গৌরী এবং জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমরা সকল ছাত্রছাত্রী নিয়ে আজকে আমরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের স্কুল কমিটির সভাপতি গৌরী দেবনাথ মহাশয়। আমরা আজকে আমাদের অনুষ্ঠান এখনই শুরু করছি। আমরা প্রভাত ফেরির মাধ্যমে আজকে আমরা প্রভাত ফেরির
বন্দে মাতরম, বন্দে মাতরম,
চলো
স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, জয় হিন্দ, জয় হিন্দ।
চলেন চলেছেন।
বন্দে মাতরম।
আস্তে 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 হাঁট।
স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।